সো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি ফ্রেন্ড গ্যাজেটে। দেখতে পাচ্ছেন আমার সামনে হিউজ পরিমাণে কিন্তু vr box আছে। যাদের লাগবে vr box একদম রিজনেবল প্রাইসে, তারা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবেন। হিউজ কালেকশন এখানে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। তো ভিডিও হেল্প করছে ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
দেখতে পাচ্ছেন আপনার হিউজ কালেকশন আছে vr box।
জি ভাইয়া, আজকে কিন্তু আমরা হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসলাম vr box। আর এই vr box যারা নিতে যাচ্ছেন আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে এগুলো অর্ডার করার জন্য কিছু টাকা সিকিউরিটি মানি হিসেবে পে করতে হবে, মিনিমাম 150 টাকা ঢাকার বাইরে হলে, মানে ডেলিভারি চার্জটা। আর আপনারা যারা সরাসরি আমাদের শপে এসে নিতে যাচ্ছেন, আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, 221 নম্বর শপ। শপের নাম হচ্ছে Friend Gadget. আপনারা যখন আলপনা প্লাজা যখন দ্বিতীয় তলা উঠবেন, উঠে কিন্তু হাতের বাম পাশেই কিন্তু আমাদের কিন্তু পুরো গ্লাস করা দোকানটি পেয়ে যাবেন, যেটার নাম হচ্ছে Friend Gadget.
ওকে,
তো আমরা হচ্ছে যেই vr box দিয়ে আজকে শুরু করব সেটার মডেল হচ্ছে G05।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
G05 এই vr box হচ্ছে আপনার 4.7 থেকে হচ্ছে 6.5 ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড।
ওয়াও,
এই vr box price পড়তেছে মাত্র 900 টাকা।
অনলি 900 টাকা।
900 টাকা হলো আপনার সাদা কালারের এই কিউট একটি vr box, 6.5 ইঞ্চি মোবাইলের ডিসপ্লে ধারণ ক্ষমতা সহ এই vr box পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়।
ওকে,
তারপর হচ্ছে আমরা যে vr box দেখাবো, এই vr box কিন্তু একদম নতুন আসছে আমাদের কাছে, G12।
দেখেন G12।
G12 এটা কিন্তু 4.7 থেকে 7 ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড।
আচ্ছা,
4.7 থেকে 7 ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড এই হোয়াইট কালারের vr box দাম পড়তেছে মাত্র 1300 টাকা।
অনলি 1300 টাকা।
1300 টাকা, 1300 টাকা আপনি কিন্তু G12 এই vr box নিতে পারবেন।
ওকে,
তারপর হচ্ছে 4.7 থেকে 7 ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড G13।
আচ্ছা,
G13 এই vr box যারা নিতে যাচ্ছেন, এই vr box দাম পড়বে মাত্র 1400 টাকা।
অনলি প্রাইস পড়বে 1400 টাকা।
1400 টাকা। G13 vr box দাম পড়বে মাত্র 1400 টাকা। 1400 টাকা আপনারা কিন্তু এই vr box নিতে পারবেন। তারপর হচ্ছে আমাদের কাছে যে vr box আছে, এই vr box মডেল থেকে আপনারা G06A।
ওকে,
G06A এটা কিন্তু 4.7 থেকে 6.5 ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড। এই vr box price পড়তেছে হচ্ছে কি আপনার মাত্র 1400 টাকা।
অনলি 1400 টাকা।
1400 টাকা আপনারা কিন্তু এই vr box নিতে পারবেন। আমি কাস্টমারদেরকে অনেক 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 রিকোয়েস্ট করব, ভাইয়া আপনারা যারা এই vr box নিতে চাচ্ছেন ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখুন।
অসাধারণ, দেখতে পাচ্ছেন। ওকে
এবং আমি যখন প্রোডাক্টটির প্রাইস বা মডেল বলতেছি, আপনারা কিন্তু যদি ভুলে যান, অনেকে বলে আমাদেরকে মিড রেঞ্জের vr box দেখান, তো আপনারা মিড রেঞ্জের vr box না বলে আপনারা সরাসরি ভিডিওটি দেখে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, তাহলে বলতে পারবেন ভাই আমি এই vr box নিব।
ওকে,
আমার স্ক্রিনে দেখা নাম্বারে স্ক্রিনশট দিয়ে দেন, আমি কিন্তু বলতে পারবো এই প্রোডাক্টটি স্টক আছে কি নাই। ওকে
আচ্ছা ঠিক আছে। সামনে আমরা আরো স্পেশাল স্পেশাল হিউজ কালেকশন আছে, না টেনে দেখেন।
জি, সেগুলো দেখবো।
ওকে, হিউজ কালেকশন এখানে আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে অনেক কালেকশন আছে। ভাই একটু রিমোটটা দেখা দেন আমাদেরকে একটু।
আচ্ছা, vr box সাথে কিন্তু আমাদের কিন্তু Shinecon ব্র্যান্ডের দুইটা রিমোট আছে, দুইটার মডেল হচ্ছে দুইটা।
ওকে, আচ্ছা,
এছাড়া কিন্তু আমাদের কাছে কিন্তু একটা নন ব্র্যান্ডেরও রিমোট আছে।
ওকে,
আচ্ছা, আমরা সর্বপ্রথম হচ্ছে যদি নন ব্র্যান্ডের রিমোটটা দিয়ে শুরু করি।
আচ্ছা,
নন ব্র্যান্ডের রিমোটটা যারা নিতে চাচ্ছেন, অনেকে বলে ভাই আমাদের কাছে তো 300 টাকা দামের রিমোটটা আছে আপনাদের কাছে। অবশ্যই ভাই 300 টাকার রিমোট আছে। এটা হচ্ছে নন ব্র্যান্ড, কোনো সিল সাপোর্ট থাকবে না, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
নন ব্র্যান্ডের এটার দাম পড়বে মাত্র 300 টাকা। এই 300 টাকা এই রিমোটটার দাম।
অনলি 300 টাকায় পেয়ে যাচ্ছে,
তারপর সেম হচ্ছে সিঙ্গেল হাতের যদি আপনার একটা রিমোট নিতে চাচ্ছেন shinecon ব্র্যান্ডের, এটা কিন্তু দেখেন ভাই shinecon ব্র্যান্ডের একটা রিমোট। এই রিমোটটার মডেলটা যদি আপনারা নিতে, মডেলটা হচ্ছে B03।
খুবই সুন্দর। আচ্ছা,
B03 এইভাবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিতে পারেন যে সিঙ্গেল হাতেরটা নেবেন না ডাবল হাতেরটা নেবেন। এখানে কিন্তু কন্ট্রোলার দেওয়া আছে, যে কোনো গেমিং মোড কন্ট্রোল করতে পারবেন এবং এটা তাই কিন্তু আপনারা ভিডিও টানতে পারবেন এবং স্টপ করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এই রিমোটটার দাম পড়তেছে মাত্র 500 টাকা, 500 টাকা।
অনলি 500 টাকা,
আর হচ্ছে যারা হচ্ছে দুই হাতের একটা রিমোট চাচ্ছেন খুব সুন্দরভাবে জয়স্টিক টাইপের, আপনারা কিন্তু জয়স্টিক টাইপের এই যে রিমোটটা নিতে চান বা জয়স্টিকটা নিতে চান, এটার দাম পড়বে হচ্ছে মাত্র 750 টাকা, 750 টাকা।
জয়স্টিক টাইপের, 750 টাকায়।
এখানে কিন্তু আরেকটা জিনিস দেওয়া আছে, আপনি কি এটাকে কিপ্যাড হিসেবে ইউজ করবেন না গেমিং মোড দিয়ে হিসেবে। এখানে সুইচটা কিন্তু চেঞ্জ করে দিলেই কিপ্যাড হয়ে যাবে, এখানে গেমিংটা সুইচ করে দিলে কিন্তু গেমিং মোড হয়ে যাবে।
ওয়াও, ওকে,
এই কিপ্যাডটা বা জয়স্টিকটার দাম রাখতেছি আমরা মাত্র 750 টাকা।
আচ্ছা,
এটার মডেল ছিল B01, B01 দাম পড়বে মাত্র 750 টাকা।
ওকে,
আপনারা যারা vr box নেবেন সাথে কিপ্যাড নেবেন, আপনারা কিন্তু আমাদেরকে বলে দিবেন যে এটার সাথে এটা আছে কিনা।
ঠিক আছে, ওকে,
অনেকে বলে ভাই vr box-এর সাথে কি কিপ্যাড থাকে না? vr box-এর সাথে কোনো কন্ট্রোলার থাকে না।
আচ্ছা,
ওকে, তারপর হচ্ছে আমরা যে vr box-টা দেখাবো, এই vr box-টার মডেল থেকে G15, G15 এটা কিন্তু 4.7 থেকে 7 ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড।
G15
এটার দাম পড়তেছে মাত্র 1600 টাকা।
অনলি 1600 টাকা।
1600 টাকা আপনারা কিন্তু G15 এই vr box-টি নিতে পারবেন। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটু কম দামের ভিতরে আরেকটা যেটা আছে সেটা হচ্ছে G04,
আচ্ছা, G04
G04 এই vr box-টির দাম পড়তেছে মাত্র 1350 টাকা।
অনলি 1350 টাকা।
1350 টাকা আপনারা G04 এই vr box-টি নিতে পারবেন। এখন হচ্ছে আমরা যে vr box-গুলো দেখাবো সবগুলো vr box কিন্তু হেডফোন সহ।
ওকে, হেডফোন সহ দেখতে পাচ্ছেন,
হেডফোন সহ আমাদের কাছে হচ্ছে যেটা পাচ্ছেন এটা হচ্ছে 5.5 থেকে 7.2 ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড, ঠিক আছে?
হিউজ সাইজ নিতে পারবে, দেখতে পাচ্ছেন,
5.5 থেকে 7.2 ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড। মডেলটা হচ্ছে আপনারা G04EA, G04EA এই vr box-টির দাম পড়তেছে মাত্র 2400 টাকা।
দেখতে পাচ্ছেন, অনলি 2400 টাকা।
2400 টাকা আপনারা কিন্তু G04EA এই vr box-টি নিতে পারেন মাত্র 2400 টাকা।
ওকে,
অনেকে বলতে পারেন ভাই আগের ভিডিওতে তো 2200 টাকা বলছেন, এটা কেন 2400 টাকা বললেন? এই যে ভাই 2200 টাকার প্রোডাক্টটা,
আচ্ছা, সব ধরনের প্রোডাক্ট প্যাকেজ আছে।
জি এটা হচ্ছে 2200 টাকার প্রোডাক্টটা। এটার ডিসপ্লেটা ছিল ম্যাক্সিমাম ডিসপ্লে হচ্ছে 4.7 থেকে 6.53 ইঞ্চি পর্যন্ত।
ওকে,
আর G04EA যে মডেলটা দেখালাম এটা হচ্ছে কি আপনারা 5.5 থেকে 7.2 ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড, ঠিক আছে?
ওকে,
এই জন্য একটু দামটা বেড়ে গেছে।
আচ্ছা,
ভাই আমরা কিন্তু বাস্তবতা ছাড়া কোনো কথা বলি না, অযথা কোনো কথা বলি না।
অবশ্যই।
কারণ হচ্ছে অনেকে আমাকে কোশ্চেনটা করতে পারেন, ভাই আগের ভিডিওতে 2200 টাকা বলছেন, এখন আবার 2400 টাকা কেন বললেন? এর জন্য বাস্তবতা দেখাই দিলাম কেন বল দামটা বাড়লো।
ওকে,
ওকে, তারপর হচ্ছে আমরা যে vr box দেখাবো, এটা কিন্তু আপনারা 5.5 থেকে 7.2 ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড। মডেলটা হচ্ছে আপনারা G04BS, এটা কিন্তু 7 ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড।
আচ্ছা,
এই vr box price পড়তেছে মাত্র 3200 টাকা, অনলি 3200 টাকা।
অনলি 3200 টাকা।
3200 টাকা আপনারা কিন্তু G04BS Bluetooth headphone সহ। ও একটা বিষয় বলে ভুলে গেছিলাম, এই হেডফোনটা যারা হেডফোন ব্লুটুথের মাধ্যমে হেডফোনটা কানেক্ট করতে পারবেন কোনো কেবলের ঝামেলা ছাড়া।
ওকে,
ওকে, তারপর হচ্ছে আমরা যে vr box দেখাবো, এই vr box model থেকে আপনারা G04 G06EB, G06EB, এটা কিন্তু হেডফোন সহ একটা vr box.
আচ্ছা,
এই হেডফোন সহ vr box দাম পড়তেছে মাত্র 1600 টাকা।
অনলি 1600 টাকা।
1600 টাকা আপনি কিন্তু এই vr box নিতে পারবেন।
ওকে,
তারপর হচ্ছে যে vr box দেখাচ্ছি, এই vr box হচ্ছে G07, G07, এটাও কিন্তু আপনারা কিন্তু 4.7 থেকে 6.5 ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্ট।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
G07, এটার দাম পড়তেছে মাত্র 2800 টাকা।
অনলি 2800 টাকা,
2800 টাকা আপনারা কিন্তু এত সুন্দর একটা vr box নিতে পারবেন, প্রিমিয়াম লুক নিতে পারবেন।
প্রিমিয়াম লুক দেখতে পাচ্ছেন। ওকে,
তারপর হচ্ছে আমরা যে vr box দেখাবো, এই vr box হচ্ছে শাইনকন ব্র্যান্ডের।
দেখ,
এটাও কিন্তু শাইনকন ব্র্যান্ডের G02EF, G02EF ভাই এটা যদি আপনি মাথায় দেন এবং চোখে দেন একটা অন্যরকম কিন্তু একটা ফিল পাবেন।
ওকে, আমাদের ভিউয়ার্স দেখাই দেন, মাথায় দিয়ে একটু দেখাই দেন।
জি, এটা মাথায় দিতে গেলে ছোটরা বড়রা সবাই কিন্তু মাথায় দিতে পারবেন। এটা কিন্তু লক করা আছে, চাইলে আপনার হেড যত বড়ই হোক না কেন, যত ছোটই হোক না কেন, আপনি কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
ওয়াও, খুবই সুন্দর, দেখেন।
ওকে, যেমন আমি আবার এখান থেকে আমার হেড অনুযায়ী অ্যাডজাস্ট করে নিলাম, হেডফোনটা একটু বাড়ায় কমায় নিলাম, যেহেতু আমার হেডফোনটা আমার কানে আসতেছিল না, এই জন্য আমি হেডফোনটা বাড়াই নিলাম।
ওয়াও,
এখন হচ্ছে ভাই, জি এই যে ভাই,
আমাদের সাইড থেকে একটু দেখাই দেন, সাইড হয়ে একটু দেখাই দেন, দেখেন ভিউয়ার্স, ওয়াও, খুবই সুন্দর,
আপনি আরেকটা বিষয় হচ্ছে আপনার হেডফোন যদি কম হয়, ছোট হয়, তখন কিন্তু আপনি ছোট করে নিতে পারবেন, চাইলে কিন্তু আপনি এতটুকু বড় করে নিয়ে আপনাকে অ্যাডজাস্ট করেন, জি আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
মানে সম্পূর্ণ কাস্টমাইজ করার সিস্টেম আছে।
তারপর এটা দেখেন, এটাও যদি আপনার বড় চাইলে কিন্তু বড় ছোট করে নিতে পারবেন।
ওকে,
ঠিক আছে, আপনি যদি মনে করেন যে আপনার হেড একটু অনেকে দেখা যাচ্ছে একটু চুল বড় রাখে, হ্যাঁ অনেকের হেডটা একটু বড় থাকে, আপনার কিন্তু চাইলে এটাকে লক করে নিতে পারবেন।
খুবই সুন্দর। ভাই এটা প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র 4500 টাকা।
অনলি 4500 টাকা।
4500 টাকা আপনারা কিন্তু এই vr box নিতে পারবেন।
ওকে, ঠিক আছে। তো ভাইদের কাছে এছাড়া তো আরো হিউজ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি,
তাদের শপের লোকেশনটা বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, 221 নম্বর শপ। শপের নাম হচ্ছে Friend Gadget. আর আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি খোলা থাকে অফডে শুধু মঙ্গলবার, এছাড়া বাকি 6 দিনই খোলা থাকে। এছাড়া আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে কিন্তু প্রোডাক্টটি নিতে পারবেন।
ওকে, ঠিক আছে। সো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকালে ভালো সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।